Matri Sadhak Biswajit চ্যানেলে আমি বিশ্বজিৎ আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তো অনেকের প্রশ্ন ছিল যে আমার লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করে দিতে চাই যে আপনারা কিভাবে বুঝবেন খুব সহজেই যে আপনাদের লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ, বা যাদের লাভ ম্যারেজ হয়েছে তারাও এই হাতটির সাথে মিলিয়ে নিতে পারেন। তো এই যে এখানে ছবিটা আছে, এই ছবিটা দেখে আপনারা মিলিয়ে নিন। যারা ডান হাতে কাজ করেন বেশি তারা তাদের ডান হাতটি লক্ষ্য করবেন, এবং যারা বাম হাতে বেশি কাজ করেন তারা তাদের বাম হাতটি লক্ষ্য করবেন। তো লাভ ম্যারেজের জন্য যে প্রধান রেখাগুলি লক্ষ্য করা হয় সেগুলি হচ্ছে, প্রথমে দেখব আমরা হৃদয় রেখাটি। হৃদয় রেখাটি যদি আপনাদের পুরোপুরি এই যে তর্জনী আঙুলের নিচে মানে বৃহস্পতির ক্ষেত্রে যদি চলে আসে এবং এই রেখাটি থেকে একটি রেখা দুই ভাগে বিভক্ত হয়ে শনি পর্বতে চলে যায়, তাহলে বুঝে যাবেন যে আপনাদের লাভ ম্যারেজ হবে। এবং এটা শনি পর্বতে এই যে এই হৃদয় রেখার অপর থেকে একটি রেখা শনি পর্বতের দিকে গেছে, তার মানে আপনারা আপনাদের পরিবারের সহযোগিতা পাবেন, পরিবারকে মানিয়ে আপনাদের লাভ ম্যারেজ সাকসেস হবে। এবার যদি এটা বাদ দিয়ে দিই, আপনাদের যে হৃদয় রেখাটি থেকে যদি কোনো রেখা এভাবে এই নিচের দিকে নেমে আসে, তাহলে এক্ষেত্রে দেখা যায় যে এরা পরিবারের সহমত পায় না, মানে পরিবারের সহযোগিতা পায় না, পরিবার এদের এদের লাভ ম্যারেজটা মেনে নেয় না। সেই ক্ষেত্রে এটা ফাইভ পার্সেন্ট চান্স হয়ে যায় এদের লাভ ম্যারেজ। ঠিক আছে। আর একটি কানেকশান আছে, সেটা হচ্ছে আমাদের বিবাহ রেখা। আমাদের বিবাহ রেখা বিবাহ রেখা থেকে যদি কোনো একটি রেখা হৃদয় রেখার দিকে নেমে আসে বা হৃদয় রেখাকে যদি টাচ করে দেয়, তাহলে এটা নাইনটি ফাইভ পার্সেন্ট বুঝে যাবেন যে আপনাদের লাভ ম্যারেজ হবে। ঠিক আছে। এবং যদি হৃদয় রেখা থেকে কোনো রেখা উঠে আপনাদের এইভাবে যায়, আপনাদের বিবাহ রেখাকে টাচ করে, তাহলে এই ক্ষেত্রেও আপনারা পরিবারের সহযোগিতা পাবেন না, পরিবারের মানে মানিয়ে নিতে পারবেন না এবং পরিবারের সহযোগিতা খুব কম পাবেন। এবং যদি আর একটা সাইন আছে, এটা দেখে বুঝে যাবেন যে আপনাদের লাভ ম্যারেজ হবে কি না অ্যারেঞ্জ ম্যারেজ। আপনাদের যে আয়ু রেখা আছে, আয়ু রেখা থেকে কোনো রেখা যদি বেরিয়ে আপনাদের চন্দ্রের ক্ষেত্র পর্যন্ত যায়, তো এটাও লাভ ম্যারেজ ইন্ডিকেট করে, ঠিক আছে। সেক্ষেত্রে যদি আপনাদের এই যে বুড়ো আঙুলের নিচের ভাগটি, বুড়ো আঙুলের নিচের ভাগটি হচ্ছে আপনাদের শুক্র ক্ষেত্র, এই ক্ষেত্রটা যদি একটু আপনাদের ভালো থাকে, কোনো কাটাকুটি চিহ্ন না থাকে, কোনো তিল চিহ্ন না থাকে এবং সেই জায়গাটি যদি একটু ফুল ফুলো টাইপের হয়, তাহলে আপনাদের লাভ ম্যারেজের সংকেত অনেকটা বেড়ে যাবে। এবং যদি হাতটা একটু গোলাপি বা পিঙ্ক টাইপের হয়, তাহলে এটা আপনাদের বুঝে যাবেন যে লাভ ম্যারেজের জন্যই আপনাদের হাতটি। এবং এই রেখাগুলির সাথে সাথে যদি আপনাদের তর্জনীর আঙুলের নিচে যদি একটি ক্রস চিহ্ন থাকে, তাহলে এটি আরও মজবুত করে দেবে আপনাদের লাভ ম্যারেজের ক্ষেত্রে। যদি এই সাইনগুলো যে কোনো দুটো থাকে বা একটা থাকে এবং সাথে যদি এই ক্রস চিহ্নটা থাকে, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট যে আপনাদের লাভ ম্যারেজ হবে। এবং এগুলোর মধ্যে যদি কোনোটাই না থাকে, তাহলে বুঝে যাবেন যে আপনাদের অ্যারেঞ্জ ম্যারেজেই হতে চলেছে। তো এগুলো লক্ষ্য করবেন। তো ধন্যবাদ সকলকে, আশা করি সকলেই বুঝতে পেরেছেন এবং নিজের হাতের সাথে মিলিয়ে নিতে পেরেছেন। এবং যারা মিলাতে চান তারা অবশ্যই এই হাতটি দেখে মিলিয়ে নিতে পারেন, নিজেরও মিলাতে পারেন বা আপনাদের বন্ধু রিলেটিভ সবারকার এটা দেখে নিতে পারেন এবং খুব সহজেই আপনারা বুঝতে পারবেন যে এটা লাভ ম্যারেজের দিকে যাচ্ছে না অ্যারেঞ্জ ম্যারেজের দিকে যাচ্ছে, ঠিক আছে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন এবং এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি যে আমি ছাড়ি সেগুলো যাতে আপনাদের কাছে যায় এবং আপনারা ইনফরমেশানগুলো যাতে সহজেই পেয়ে যান এবং একটু শেয়ার করে দেবেন যাতে এই ইনফরমেশান, এই ভিডিওগুলি যাতে সবাই উপভোগ করতে পারে এবং জানতে পারে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে কোনো নতুন টপিকের সাথে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।